হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন জ্যোতিষ ভবন ইন্ডিয়ার। আজ আমরা কথা বলবো রাশিচক্রের অন্যতম বাস্তববাদী রাশি, যা হলো কন্যা রাশি। দু হাজার ছাব্বিশ সাল ভাগ্য নিয়ে। আপনারা যারা কন্যা রাশি জাতক জাতিকা, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই বছর আপনার স্বভাবের সবথেকে ভালো গুণ হলো, অর্থাৎ আপনার বিশ্লেষণ ও ক্ষমতা ও নিখুঁত পরিকল্পনা আপনাকে সাফল্য এগিয়ে দিতে পারে। এবছর আপনার মনে হবে যা করছি এবার ঠিক করব, ভুলের সুযোগ নেই। কেরিয়ার, অর্থ, প্রেম ও প্রতিকার সব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সামগ্রিক ভবিষ্যৎ ও মূল ভাবনা। দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য এক গুরুত্বপূর্ণ, বাস্তবমুখী এবং ফলপ্রসূ হতে চলেছে। এবছর আপনি জীবনের অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত স্থিরভাবে নিতে পারবেন। এটি নিজেকে গুছিয়ে এবং শক্ত ভিত গড়ে তোলার বছর। আপনার বিশ্লেষণধর্মী ও স্বভাব এবছর আপনার সবথেকে বড় শক্তি হবে। আপনার মানসিক পরিকল্পনা বাড়তে পারে এবং আপনি ধীরে ধীরে স্থিরভাব উন্নতি করবেন। এরপর আমরা আলোচনা করব কন্যা রাশির পেশাগত নিয়ে। দেখুন, পেশাগত দিক থেকে দু হাজার ছাব্বিশ আপনার জন্য খুবই ইতিবাচক। এবছর আপনার কাজের প্রতি মনোযোগ ও ধৈর্য ও বিশ্লেষণ ক্ষমতা অন্যের সময়ের চেয়ে অনেক বেশি তীক্ষ্ণ থাকবে। অফিসে নতুন দায়িত্ব, নতুন নতুন কাজ আপনার দক্ষতা ও প্রমাণ করার সুযোগ আপনার সামনে আনবে। কাজের চাপ মাঝে মধ্যে বাড়লেও আপনি আপনার স্বভাব সুলভ শান্ত মেজাজে সেটা সামলে নিতে পারবেন। আপনার সহকর্মী বা ঊর্ধ্বতননার আপনার কাজের নিখুঁততার দেখে মুগ্ধ হবেন। বিশেষ করে যারা স্বাস্থ্য, শিক্ষা, গবেষণা, বিশ্লেষণমূলক কাজ করেন বা সরকারি দপ্তরে কর্মরত, তাদের জন্য দু হাজার ছাব্বিশের বিশেষ শুভ ফল দেবে। বছরের মাঝামাঝি সময় একটা বড় ধরনের স্বীকৃতি পাওয়ার বা উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার আমরা আলোচনা করব কন্যা রাশির আর্থিক জীবন নিয়ে। দেখুন, আর্থিকভাবে দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশির জন্য খুবই স্থিতিশীল যাবে। আপনার আয়ের একটা স্ট্যাডি বা নিয়মিত প্রবাহ থাকবে এবং বড় কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা নেই। বরং ধীরে ধীরে যে টাকা জমতে থাকবে তা দেখে আপনার মন ভালো লাগবে। এবছর হঠাৎ কোনো কোনো বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচ করা থেকে বিরত থাকতে হবে। পারলে আপনার আর্থিক স্থিরতা ও আরও ভালো থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো না করে একটু গবেষণা করে তবেই করুন, কারণ কন্যা রাশি দু হাজার ছাব্বিশ হলো ধীরে ধীরে সুস্থে এগোনো বছর। আপনি যদি পরিকল্পনা করে চলেন তবে সঞ্চয়ের দারুণ সুযোগ পাবেন। প্রেমের জীবন। প্রেমের ক্ষেত্রে কন্যা রাশি দু হাজার ছাব্বিশ একটি মিশ্র ফল দেবে। এদিকে সম্পর্কের মধ্যে আন্তরিকতা বাড়বে, কিন্তু অন্যদিকে কখনো কখনো আপনি অতিরিক্ত ভাবতে শুরু করবেন, অতিরিক্ত বিশ্লেষণ করবেন, আর যেখান থেকেই ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। যারা সম্পর্কের মধ্যে আছেন তারা সঙ্গীর প্রতি একটু কমল হন। আপনার বিশ্লেষণ ধর্মী স্বভাবের কারণে আপনার সঙ্গী মাঝে মাঝে মনে করতে পারে যে আপনি দূরত্ব তৈরি করছেন। তাই শান্তভাবে কথা বলেন, মন খুলে অনুভূতিকে প্রকাশ করলে সম্পর্কটা আরও মজবুত হবে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা আছে, তবে সেটার গতি ধীরে ধীরে, পরিচয়, কথা, বোঝাপড়া সবকিছু ধীরে ধীরে এগোবে, কিন্তু একবার শুরু হলেই সেই সম্পর্ক স্থায়ী হতে পারে। কন্যা রাশি দু হাজার ছাব্বিশের প্রতিকার। দেখুন, এবার আমরা আলোচনা করব যে কন্যা রাশির দু হাজার ছাব্বিশ সালটাতে ভালো ফল পেতে কি কি প্রতিকার করলে ভালো হবে। দেখুন, বুধের প্রতিকার। কন্যা রাশির অধিপতি হলো বুধ, তাই প্রতি বুধবার ছোট বাচ্চাকে মিষ্টি বা কাঁচা চানা দিন। এতে আপনার মন পরিষ্কার থাকবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। টেনশন কমানোর, কাজে বা সম্পর্কে টেনশন কমানোর জন্য প্রতিদিন ঘুমানোর আগে তিন থেকে পাঁচ মিনিট গভীর শ্বাস প্রশ্বাস ব্যায়াম, এতে মন স্থির হবে। সম্পর্ক ঠিক রাখার জন্য, সম্পর্কের ভুল বোঝাবুঝি কমাতে সপ্তাহে একবার সঙ্গীর জন্য ছোট কিছু করুন, এটি আপনার সম্পর্কের কমলতা বজায় রাখবে। শনির প্রতিকার, কাজের পথে আসা বাধা কমাতে প্রতি শনিবার কাককে ভাত বা রুটি অবশ্যই খাওয়াবেন, এতে শনি গ্রহের কৃপা লাভ হবে। দেখুন, উপসংহার বা অনুরোধ যেটা, সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ কন্যা রাশির জাতকদের জন্য ধীরে ধীরে কিন্তু স্থির নয়, উন্নতি ও মানসিক পরিকল্পনা এবং বাস্তবমুখী সাফল্যের সময়। কাজের চাপ থাকলেও আপনার ধৈর্য আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। সম্পর্কের ক্ষেত্রে কমলতা বাড়তে পারে ও শান্তি ফিরে আসবে। আপনার রাশিফল কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। এমন আরও গুরুত্বপূর্ণ জ্যোতিষ তত্ত্ব জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।